আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনারা জানেন ভবানীপুরের বিচিত্র জীবন নিয়ে আমরা প্রায়শই ভিডিও করে থাকি। আজকে আমাদের সাথে পরিচয় এই ভাইটির, উনি অবশ্য কথা বলতে পারেন না, আমাদের সাথে কিছুক্ষণ আগে পরিচয় হলো। এই যে আপনারা দেখেন ওনার গলায় অনেকগুলো, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো তাবিজ। উনি গ্রামে গ্রামে গঞ্জে ঘুরে বেড়ান। নানা রঙের মানুষ, নানা রকমের মানুষ আমরা এই পৃথিবীতে দেখে থাকি। এর মধ্যে এই ভবানীপুরে ঘোরা এই উনি হচ্ছেন একজন। আমরা ওনার সাথে একটু পরিচিত হবো। যদি উনি কথা বলতে পারেন না, তবে উনি আকার ইঙ্গিতে হয়তো কথাগুলো বলবেন। আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। কি অবস্থা আপনার, কেমন আছেন? কেমন আছেন আপনি? কেমন আছেন? ভালো? কই আপনার কার্ডটা দিই তো, কাগজটা দিই তো, কাগজটা। এই যে উনি কিন্তু এইগুলা, এই যে আমরা দেখতে পাচ্ছি, এগুলো উনি বিক্রি করেন, হেঁটে হেঁটে বিভিন্ন জায়গায় বিক্রি করেন। এই যে উনি এটা পরাই দিবেন মনে হয় আমাকে, একটু আগে পরাই দিতে চাইছেন একবার।
কবিরাজ নাই?
হ্যাঁ, উনি একটা কবিরাজ, বাহাতে পারবে। মনে মনে ইচ্ছা করতে হবে মনে হয়। ঠিক আছে, রাখতে হবে, সবসময় হাতে রাখতে হবে আর কি। ও আচ্ছা, চুপ করে আমার মনে মনে কিছু একটা বলতে হবে। ঠিক আছে, মনে মনে
আপনার মনে আশা কি এটা বলে দেন।
আশা বলা দেবো না, আশা তো ভিতরে থাকে, আশা বান্ধে বাসা, আশা থাকে ভিতরে, মনের ভিতরে। কেচিও আছে সাথে, যাতে বড় না হয়ে যায় এই জন্য। আমার হাতের মাপে এটা কাটা হয়েছে। আপনার কাগজটা দিই তো, কাগজটা, পরিচয়টা আপনার। কাগজটা কোথায়? কাগজ, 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 কাগজটা দিই, আমরা পরিচয়টা একটু দিই সবাই। এই যে ওনার এখানে আমরা দেখতে পাচ্ছি, এই যে ওনার পরিচয়। ওনার নাম হচ্ছে মোহাম্মদ আবুল হাসেম বোবা, গ্রাম বিষমপুর, কান্দাপাড়া, ডাকঘর বিষমপুর, উপজেলা কলমাকান্দা, জেলা নেত্রকোনা। তার এক ছেলে দুই মেয়ে। তারা স্বামী স্ত্রী সহ সদস্য সংখ্যা হচ্ছে 5 জন। ওদের পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে 5 জন। এবং এখানে যেটা লেখা আছে, উনি নিয়মিত নামাজ পড়েন। শত শত মানুষ নাকি উপকৃত হয়েছে। এবং যে নিয়ত যদি করে কেউ, নিয়তের দরুন হচ্ছে এই আপনার আশা পূর্ণ হইতে পারে, এরকম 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 করে উনি দাবি করতেছেন। এখানে আরো অনেকেই কিন্তু বাড়তেছেন এবং সবাই হয়তো কিছু ওনাকে,
আমার একটা মাইনে দিনছি আমার বউ।
সবাই কিন্তু বাড়তেছে ওনার কাছ থেকে,
এই এই এদিকে। দাদু, আমার একটু মাইনে দিবেন ভিডিওর মধ্যে।
সবাই কিন্তু বাড়তেছে। আসলে দেখি দেখি উনি হয়তো সবাই হয়তো যার যার সাধ্য মতো 5-10 টাকা করে দিবে হয়তো। উনি এভাবে প্রত্যেকটা বাড়িতে যান, বাড়িতে গিয়ে গিয়ে কিন্তু এই কাজটা করেন।
আমরা বর্তমান সময় যখন দেখি ধোঁকাবাজি এবং দুর্নীতির মানে প্রচলন, চোর ছেঁচড়ামি যেখানে, সেখানে হচ্ছে আমরা এই জাতীয় সাধারণ মানুষদের আমরা প্রমোট করতে চাই, যারা হচ্ছে সাধারণভাবে গ্রামে ঘুরে বেড়াচ্ছেন এবং খুব অল্প কিছু দিলেই কিন্তু ওরা খুশি হচ্ছে। আচ্ছা, পূর্ণ হবে।
হ্যাঁ, আশা ইনশাল্লাহ পূর্ণ হবে।
আশা ইনশাল্লাহ পূর্ণ হবে। আমার আশা যদি পূর্ণ হয়, আল্লাহ বাঁচারও তারে।
এই যে দুইটা ব্যাগ নিয়ে উনি ঘুরতেছেন, আপনারা দেখেন। এই যে ব্যাগে কিন্তু শুধু চাল, মানে হচ্ছে শুধুমাত্র বেঁচে থাকার প্রয়োজনে যে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা মানুষের দরকার, উনি শুধুমাত্র বেঁচে থাকার প্রয়োজনে কিন্তু কাজটা করতেছেন। এই যে এখানে দেখেন আরো অনেক সুতা, এখানে আরো অনেক সুতা আছে, শুধু সুতাই মানে সুতার জীবন। এবং দেখেন নানা রঙের সুতা, নানা রঙের সুতা, ভিন্ন ভিন্ন সুতায় মনে ভিন্ন ভিন্ন আশাপূর্ণ হয় কিনা আমরা জানি না, কিন্তু নানা রঙের সুতা আমরা এখানে দেখতে পাচ্ছি, বিভিন্ন টাইপস অফ সুতা এখানে, অনেক রং, অনেক রং, সুতার অনেক রং। আচ্ছা, আমরা একটু রং সম্পর্কে আমার ধারণা খুবই কম, আমরা একটু রংটা কোনটা কোন রং, এই যে ভাইকে একটু জিজ্ঞেস করি, কে কথা বলবো। এটা কি রং বলেন তো? এটা কি রং?
গোলাপি, গোলাপি, গোলাপি,
গোলাপি,
এটা গোলাপি। তারপর এটা কি রং?
কমলা,
কমলা। এটা
কালো।
কালো, কালো।
এটা কালো। আচ্ছা, উনি তো বলতে পারছে তিনটা রঙই। ঠিক দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন দরবেশ,
এটা কি উনি?
এটা হচ্ছে উনি, ইনি হচ্ছেন আবুল হাসেম বোবা, উনি হচ্ছেন, এই যে উনি হচ্ছেন আবুল হাসেম বোবা, যিনি গ্রামগঞ্জে এভাবে ঘুরে বেড়ান এবং মানুষকে সুতা বেঁধে তার স্বপ্নের, নতুন নতুন স্বপ্নের একটা কি বলবো আশা দেন, নাকি আশা জাগিয়ে তোলেন মানুষের মধ্যে নতুন নতুন স্বপ্ন। আবুল হাসেম বোবা, এই যে ওনার বিভিন্ন টাইপের ছবি, এই ছবিগুলো দেখেন কেমন স্টাইলিশ ছবি না? এই যে দেখেন কতগুলো ছবি, এই যে দেখেন ছবি দরবেশ, এই যে দেখেন।
এদিকে করেন, এদিকে করেন।